আমি Dev fan Biplop, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অলরেডি। আজকে আমি যে বিষয় দুটো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের পোস্টার, নিউ পোস্টার গতকালকে ড্রপ করা হয়েছে, সেটা রিয়েকশন দেবো, এবং দেবদার যে নে নেক্সট মুভিটা মানে ধূমকেতু রিলিজ হয়েছে, তারপর যে নেক্সট মুভিটা আসছে দুর্গাপুজো, সেটার পোস্টটা আমি রিয়েকশন দেবো, সেই পোস্টারটা আমার কীরকম লাগলো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ফাইনালি শাকিব খানের যে গতকালকে একটা পোস্টার ড্রপ করা হয়েছে, সেটা যে প্রিন্স নামে একটা সিনেমাটার পোস্টার। তো পোস্টারে আমরা দেখতে পাই শাকিব খানকে পিছনে ব্যাকগ্রাউন্ডে তাকে ছবি তোলা হয়েছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে সে মানে লুকটা সে সামনের দিকে নেয়নি, পিছন দিকে তার লুকটা দেওয়া হয়েছে, এবং তার পাশে যে লোকগুলো দেখা যাচ্ছে সেগুলো বন্দুক নিয়ে মানে তার তার দিকে নয়, তার উপরের দিকে, মানে তাই সেখানে পোস্টার আমরা একটা জিনিস বুঝতে পারছি যে পোস্টারের মধ্যে একটা গ্যাংস্টার ড্রামা আছে। তোমরা পোস্টার দেখলে বুঝতে পারবে। পোস্টার আমরা দেখলে কি বুঝতে পারি যে পোস্টার মধ্যে কিছুটা গল্প লুকিয়ে থাকে, সেখানে গ্যাংস্টার ড্রামা আছে। শাকিব খান হিট হেড, সে একজন লিডার, সেই ধরনের দেখে বোঝা যাচ্ছে। তো পোস্টারটা আমার বেশ ভালো লাগছে, কিন্তু তোমরা যদি পোস্টার না দেখে দেখো প্লিজ তোমরা সার্চ করো এবং তোমরা ইউটিউবেও দেখো, তোমরা পেয়ে যাবা এ পোস্টার। কিন্তু পোস্টারের মধ্যে কিছুটা জিনিস করা আছে, সেখানে দেখবা তোমরা পোস্টার মধ্যে সাইড সাইড দিয়ে যে দেখো ছবিতে সাইড সাইড দিয়ে কিছু বর্ডার ক্রসের মতন, একটা বর্ডার না মানে একটা কোনো মানে গন্ডি, মানে একটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেরকম আমরা উপর থেকে ম্যাপ থেকে যে ধরনের দেখি সেই ধরনের একটা গন্ডি দেখা যায়, এবং সেগুলো ম্যাপের মতন দেখো সাইডগুলো, এগুলো একজন মানে হতে পারে এমন ম্যাপের মধ্যে যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা সিনেমা হচ্ছে এবং তার ভিতরে কিছু একটা কপারেট করা হচ্ছে, সে ধরনেরও হতে পারে। এবং তার মধ্যে যেরকম কোনো রাজ্য, যেরকম ওদের বাংলাদেশে যেখানে বিভিন্ন জায়গায় রাজ্য তার একটা সীমাবদ্ধ জিনিস আছে, যেরকম আমাদের মধ্যে যেরকম ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং বিভিন্ন জায়গায় এরকম সীমাবদ্ধ, আমাদের মধ্যে তো একটা সীমানা আছে, আমরা ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং বিহার আলাদা আলাদা সীমানা আছে, সেই ধরনের কিছু একটা হবে বাংলাদেশের মধ্যে, সেখানে তো সেটাই বোঝাচ্ছে। এবং পোস্টার দেখে আমি এটাই বুঝতে পারছি একটা গ্যাংস্টার ড্রামা হতে যাচ্ছে এই শাকিব খানের প্রিন্স যে সিনেমাটার পোস্টারটা। তো আমার পোস্টার ভালো লেগেছে তাকে, আমি শুনেছি পোস্টারটার মধ্যে অনেক মানে রিচ এবং অনেক মানে মিনিটের মধ্যে এই পোস্টারটা ভাইরাল হয়ে গেছে। তো দেখি কীরকম হয় সিনেমাটা, ট্রেলার টিজার আসবে তারপর তো বলছি। তো ফাইনালি নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে রঘু ডাকাত মুভির পোস্টার। ভাই এই পোস্টারটা দেখো, আমার এই সাইডের পোস্টারটা, রঘু ডাকাতকে কী ধরনের পোস্টার লাগছে। এই পোস্টারটা এখনও পর্যন্ত আমাদের বাংলায় কি কখনো তৈরি হয়েছে তোমরা বলতে পারবে? তোমরা বলো হয়েছে কি? যদি তোমাদের যে জানা থাকে বাংলার মধ্যে এই ধরনের পোস্টার তৈরি হয়েছে তো আমাকে কমেন্ট করো, সেটা তোমরা বলো যে এই ধরনের দাদা পোস্টার তৈরি হয়েছে। কিন্তু আমার যতদূর সম্ভব যে যতগুলো আমার বাংলা সিনেমা দেখা আছে এখনও পর্যন্ত আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এই ধরনের কোনো পোস্টার হয়নি। এবং এরকম ঘোড়ার উঠে একজন মানে হাত দেখিয়ে এবং সেটা খড়গোটা ধরে আছে, ভাই মারাত্মক মারাত্মক। এবং দেবদার বডি এবং সাইডের ব্যাকগ্রাউন্ডে গেলে দেখো কী ধরনের আগুন ধরে মানে একটা আলাদাই একটা ওয়াইব দিচ্ছে। এবং দেবদার যে পাশে যে লাল এই যে গামছার মতন সেটা কী ধরনের উড়ে আছে। তো ফাইনালি পোস্টার ভাই মারাত্মক হয়েছে, এবং এই পোস্টারটা যে কেউ দেখলে বলবে যে এটা কোনো বাংলা মুভির পোস্টার নয়। এবং এই পোস্টারের মধ্যে অনেক অনেক গুণ আছে, অনেক গুণ। এই ধরনের এখন যে আমাদের টলিউডে যে এই ধরনের একটা পোস্টার হয় এবং আমরা অনেক আক্ষেপে ছিলাম যে আমাদের টলিউডে ভালো কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, কিন্তু এই রঘু ডাকাত এমন একটা সিনেমা এটা যে দুর্গাপুজোয় এমন কোনো লোক না যে এই সিনেমাটা দেখতে চাইবে না। কিন্তু এটার ট্রেলার এখনও পর্যন্ত বের হয়নি, টিজার এসছে, প্রি টিজার এসছে, এই দুটোতে বাজিমাত করেছে। এবং এ প্রি টিজারে অনেক অনেক রকমের নেগেটিভিটি হয়েছিল এআই নিয়ে, এবং টিজারে সেটার মুখ মানে সবার বন্ধ করে দিয়েছে টিজারে অলরেডি, যে রঘু ডাকাতের টিজার কী ধরনের হয়েছে। কিন্তু টিজারের পর যখন পোস্টারটা দেওয়া হয় ভাই, এ পোস্টারটা দেখো, পোস্টারটা আমার দেখলে মন ভরে যায়। দেবদার কি বডি, দেবদার কি লুক, চুলগুলো বড় বড় খড়গ, এবং হাতটা যেরকম বাঁ হাতটা উঁচা করে রেখেছে ভাই, এবং যে ঘোড়াটাকে দেখাচ্ছে এবং সাদা, সেটাও আমার অসাধারণ লেগেছে। আর রঘু ডাকাতের জন্য তো আমি অনেক এক্সাইটেড। তো আমার চ্যানেল যদি নতুন থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবো না। আর যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার ফেসবুকটাকে অবশ্যই ফলো করবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমারটাতে সবসময় নতুন নতুন ভিডিও রিলেটেড ভিডিও আসবে। আর একটা কথা বলি, আমি এখন ভিডিওটা শেষ করছি না, আরেকটা লাস্টে এন্ডিংয়ে দিয়ে বলি, যখন শাকিব খান এবং দেবদার আমি পোস্টারটা রিয়েকশন দিলাম, তো তার পরবর্তীতে আমি এই জিনিসটা বলছি, লাস্টের দিকে বলছি। তো শাকিব খান ফ্যান্স এবং দেব ফ্যান্স কিছুদিন আগে যে টিজার, প্রি টিজার যখন শাকিব খানের ওই রঘু ডাকাতের প্রি টিজার ড্রপ করা হয় এবং সেখানে মেগাস্টার ট্যাগ দেওয়া হয় মেগাস্টার দেবদাকে, এবং এই ট্যাগটাকে নিয়ে শাকিব খানের ফ্যান্সরা, তারা কিছু ফ্যান্স, মানে সব ফ্যান্স না, কমসে কম দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ফ্যান্স তারা বলছে যে এই মেগাস্টার ট্যাগটা কেমন করে দেওয়া হলো, একজন দেব সে তো তার কোনো ওইভাবে সিনেমা নেই, তার কোনো ওইভাবে হিট নেই, তাকে মেগাস্টার ট্যাগ কেন দেওয়া হলো? আর আমাদের শাকিব খান অলরেডি সে তার দুশো আড়াইশো তিনশোটা সিনেমা হয়ে যাচ্ছে, সে এত বছর পর সে পরিশ্রম করে সে মেগাস্টার ট্যাগটা নিয়েছে, আর এই ট্যাগটা এত তাড়াতাড়ি দেবদাকে কেন দেওয়া হলো? আমরা মেগাস্টার ট্যাগ মানি না তাকে। একটা কথাও তোমাদেরকে বলি, এবং আমি সেটা এই ভিডিওতে বলছি, মেগাস্টার ট্যাগ কাকে বলে? পরস্পর যে হিট দিবে সে দশটা করুক পাঁচটা করুক না, এক এক একটা নায়ক যদি সে দেবদা তো আর নতুন তো নয়, তার এটা নাগায় ধূমকেতু নিয়ে আটচল্লিশটা সিনেমা তার হয়ে যাচ্ছে, আটচল্লিশ না উনপঞ্চাশটা অলরেডি পরস্পর যে লকডাউন থেকে পরস্পর দেবদার অলরেডি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে পরস্পর all time blockbuster hit blockbuster সেই ধরনের খালি সিনেমার ট্র্যাক রেকর্ড আছে। কিন্তু তারপরে সত্ত্বেও আমাদের এখানে বড় বড় স্টার আছে এবং অন্যান্য যারা কলাকৌশলীরা, যারা বড় বড় প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অন্যান্য অঙ্কুশরা, তারা কিন্তু এখনও পর্যন্ত লকডাউনের পর থেকে ওইভাবে বড় হিট দিতে পারেনি। কিন্তু দেবদা এমন একটা অ্যাক্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সে পরস্পর দশটা এগারোটা হিট দিয়েছে। কিন্তু একটা কথা বলি, দশটা এগারোটা হিট দেওয়া আমাদের এখানে এত সহজ নয় বাবা। এখানে সাউথ বলিউডের সঙ্গে বড় বড় পুষ্পার সঙ্গে দেবদা লড়েছে এবং সেখানে লড়ে সে নিজেকে প্রমাণ দিয়েছে, না আমি বাংলার মধ্যে আমি একমাত্রই যে ব্লকবাস্টার হিট বড় বড় সিনেমাকে সঙ্গে লড়ে আমি আনতে পারি। তো সেটাই আমরা দেখেছি। সেই জন্য আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে অলরেডি মেগাস্টার দেবদা, মেগাস্টার এক একটা মেগাস্টার গোটা পৃথিবীতে একটা হয় না, মেগাস্টার হয় এক একটা রাজ্য। যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, যেরকম উড়িষ্যায় আছে, যেরকম তোমাদের ঢালিউডও আছে। ঢালিউড একটা তোমাদের ঢালিউড তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো নেই, ঢালিউড এখানে আছে আমাদের টলিউড। তো সেই জন্য ঢালিউডের মেগাস্টার হচ্ছে শাকিব খান, এটা তোমাদেরকে বলছি। এবং দেবদার আমাদের টলিউডের মেগাস্টার, সে এখানকে এত সুন্দর বক্স অফিস দিচ্ছে। এবং এখন ধূমকেতু অলরেডি এক সপ্তাহে পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন দিয়েছে। কিন্তু আমাদের এখানে যদি কথার কথা বলছি, ইন্ডিয়াতে যদি ইন্ডিয়াতে বাদ দিয়ে যদি এখানে যদি আমাদের হিন্দি সিনেমা ওয়েস্ট বেঙ্গলে যদি নাও রিলিজ করা হয়, খালি হিন্দি সিনেমা এখান থেকে বয়কট, খালি বাংলা যে রিলিজ করা হয়, গ্যারেন্টি বলছি তোমাদের ওখানে যে বক্স অফিস কালেকশানটা আসছে সেই বক্স অফিস কালেকশান আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে হয়ে যেত। কিন্তু আমাদের এখানে হিন্দি সিনেমা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়ে এবং তারা এখানে শোটা নিয়ে নেয় বলে তাদের এখান থেকে আমাদের যদি এখানে তারা যদি দশ কোটি টাকা বিজনেস করে এখান থেকে নিয়ে নেয়, ওই দশ কোটি টাকা আমাদের এখানে যদি থাকে, আমাদের বাংলা সিনেমার মধ্যে যদি সেটা কামাতো, হিন্দি সিনেমাকে যে আমরা যদি বয়কট করে দিতাম, এই দশ কোটি টাকা যারা কামিয়ে নিয়ে যাচ্ছে হিন্দি সিনেমা, সেই দশ কোটি টাকা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ঝুলিতে থাকতো। তার মানে আমাদের এখানে বিজনেসটা অনেক ভালো হতো। তো আমরা তো সেটা বলছি না। আর তোমাদের আশা করি তোমাদের ভিডিওটা বোঝাতে পেরেছি যে মেগাস্টার, ঢালিউডের মেগাস্টার হচ্ছে শাকিব খান। আমরা আমাদের দেখো, তোমরা মেগাস্টার শাকিব খানকে বানিয়েছো, আমরা বলেছি এখনও পর্যন্ত যে মেগাস্টার ইয়ে ইয়াস ঢালিউডে কোনো কিছু হয় না, সুপারস্টার অলরেডি দেবজিৎ রায় আছে, কেন ও মেগাস্টার হলো সেটা আমরা বলি না। আমরা জানি যে ঢালিউডের একমাত্র মেগাস্টার হচ্ছে শাকিব খান, আর টলিউডের একমাত্র মেগাস্টার আপাতত এখন যে ট্যাগটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মেগাস্টার দেবদা। মেগাস্টারকে বলা যায় তোমরা মানো আর না মানো, কিন্তু আমরা মানি যে মেগাস্টার দেবদা অলরেডি আমাদের। তোমরা না মানলে আমাদের কিছু, আমাদের কোনো যায় আসে না। আমরা শাকিব খানকে রেসপেক্ট করি, দেবদাকে রেসপেক্ট করি। আমরা কাউকে ছোটো করে কাউকে বড় করতে চাই না। অলরেডি আমাদের এই জিনিসটা আমাদেরকে দেবদাই শিখিয়েছে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। ফেসবুক থেকে দেখলে ফলো করবে।